আসসালামু আলাইকুম viewers, it's me Trishna, welcome to my channel the Motis Vlog. আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দুলের কালেকশনগুলো দেখাবো। এখানে কি কি কালেকশনের দুল আছে সেটি আজকে আমি আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, এটা হচ্ছে বিসমিল্লাহ কালেকশনের দোকান। তো আপনারা গাউসে এসে বিসমিল্লাহ কালেকশন থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি অনলাইনে নিতে চান তাহলে ভাইয়াদের সাথে নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
150 করে।
এগুলো 150 টাকা করে।
জি,
ভিউয়ার্স, এগুলো দুল হচ্ছে 150 টাকা করে।
আর এটা 150।
এটাও 150।
এটা আছে 200,
দেখি, ওয়াও, এই দুলটা তো অনেক সুন্দর।
200।
ভিউয়ার্স, এটা হচ্ছে 200 টাকা নি হবে, 200 টাকা।
এটা ঝুমকা আছে 200।
এই ঝুমকাগুলো 200 টাকা। ওকে, আর এগুলো এই যে এই ছোটগুলো 150।
এগুলো আছে 150। হ্যাঁ, এই যেটা আছে 150।
এটা হচ্ছে 150, হলুদ কালার, অনেকগুলো কালার আছে।
কালার আছে অনেক কালার।
আর এইগুলো কত করে? যেগুলো
এটাও সেম প্রাইস 150।
আচ্ছা 150 টাকা করে। আর এই যে এগুলো,
এটা 250 জয়পুরি।
আচ্ছা এগুলো জয়পুরে, এটা 250 টাকা করে।
এটাও 250।
ওয়াও, এটাও তো সুন্দর, 250 টাকা। আচ্ছা, ভিউয়ার্সরা যদি আসে তাহলে একটু কমিয়ে রাখতে পারবেন না?
এইটা ফাইনাল প্রাইস, আমরা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা হোলসেল প্রাইস। আর এগুলো, এই যে উপরের এগুলো, এগুলো কত?
এগুলো 150।
আর এটা, এটা
কোনটা? এইটা 150। এগুলো সব 150।
ও, এগুলো হচ্ছে 150। ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর দুলের কালেকশন, 150 টাকা।
এটা আছে 250।
এটা 250। ওকে, এটা 250 টাকা।
এটা আছে বাহুবলী 250।
ও ওয়াও, এটা বাহুবলীর দুল 250 টাকা। অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর একটি কালেকশন।
এটা মানে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা।
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও 250 টাকা গোল্ডেন কালারের উপর।
হ্যাঁ, এটা 250,
এগুলোর কত?
250।
আচ্ছা, ওইগুলো একটু দেখান তো, যে সাদার মধ্যে।
এটা
না না, ওই যে সাদা সাদা, হ্যাঁ হ্যাঁ, দেখান তো। এগুলো কত করে?
এগুলো 200।
এগুলো 200 টাকা। অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবো 200 টাকায়।
আর এটা আরেকটা কিছু কালেকশন দেয়, এগুলো হ্যাঁ, দুল আছে 400 করে।
50-র সাথে।
এটা ডায়মন্ড কাট।
এগুলো 400 টাকা করে, ডায়মন্ড কাটের এগুলো 400 টাকা করে। এই যে এটাও 400 টাকা। অনেক সুন্দর কিন্তু আকর্ষণীয় দুলগুলো। আর এই পাথরের এটা, এটা কত করে?
ওগুলো 200,
এগুলো 200। ভিউয়ার্স, এগুলো 200 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর এই ঝুমকাটা,
ওগুলো 350।
এগুলো হচ্ছে 350 টাকা করে, 350 টাকা। এটা 250, 250 টাকা এটা।
ওটা আবার কম, ওটা 250।
আর এটা, এটা 300 টাকা।
এটা 300,
আর এটা
এটা 350, 350। ওটা পরেরটা সেম প্রাইস।
350 টাকা। এটাও হচ্ছে 350 টাকা।
তারপর এটা 400।
এগুলো হচ্ছে 450 টাকা করে। এগুলো সব অনেকগুলো কালার হবে, দুলগুলো কিন্তু অনেক সুন্দর, 450 টাকা করে। আর এগুলো কত করে?
এগুলো কত করে?
কোনটা ভাইয়া? এটা 350।
এগুলো হচ্ছে 350, 350, যে 350 টাকা পেয়ে যাবো আমরা। আর এগুলো হচ্ছে 400 টাকা করে।
এই যে 400,
এই বড় বড় দুলগুলো 400 টাকা করে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ওয়াও, এই দুলগুলো তো সুন্দর। এগুলো কত করে?
250।
এগুলো 250 টাকা করে। এখানে যাই নিব না কেন 250 টাকা।
রাখি দেখা, রাখি না, এগুলো 200 করে।
এগুলো কি 250? এগুলো 200 টাকা করে।
এই দেখাইছেন?
ভাই, এই বড় দুলের প্রাইস গুলো কত করে?
এটা 350,
আচ্ছা, 350 টাকা করে এগুলো। এখানে অনেক অনেক কালার হবে, কালার দেখে নিয়ে নিতে পারবে। এগুলো কি সবই কি একই প্রাইস 350 টাকা?
একই প্রাইস। হ্যাঁ, কালার শুধু কালার
কালার শুধু চেঞ্জ। আর এই বড় দুলগুলো, এগুলো হচ্ছে 600 টাকা করে।
এগুলো 600।
ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে, অনেক বড় বড় দুলগুলো।
ওটার একটা ছোট আছে, এটা আবার 500।
আচ্ছা, এটা একটু ছোট কালেকশন হবে, এটা হচ্ছে 500 টাকা। এখানে যাই আছে 600 টাকা পেয়ে যাবেন, কিন্তু নানান নানান কালার পাবেন। আর এগুলো
এগুলো আছে 350।
এগুলো হচ্ছে 350 টাকা।
হ্যাঁ, এটা আছে 300,
এটা হচ্ছে 300 টাকা।
এটা 300।
আচ্ছা, এটা 300 টাকা, আর এটা 350 টাকা।
জি, 350 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, ওটা 300 টাকা।
এগুলোও কি 300 টাকা? এটাও 300 টাকা।
আর এটা আছে জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি 500।
আর এগুলো জয়পুরি দুল। আচ্ছা, ইন্ডিয়ান জয়পুরি 500 টাকা।
জি, আর ওটার বড়টা আছে, এটা বড় 700, এটাও জয়পুরি।
আর এটার বড় কালেকশন, এটাও জয়পুরীর 700 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এগুলো কত করে? ওই যে ওইটাও কি 700 টাকা?
হ্যাঁ, এটাও 700 টাকা।
হ্যাঁ, এই কালারটাও সুন্দর, এটাও হচ্ছে 700 টাকা।
আর ওটা একটু ছোট, এটা হলো 500।
এই যে একটু ছোট হবে, এটা হচ্ছে 500 টাকা। ব্ল্যাক কালার, কালার আপনারা দিতে পারবেন, অনেক কালার আছে না?
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত করে এই বড়গুলো?
আর এই ঝুমকা আছে, এটা 450,
এই ঝুমকাগুলো 450 টাকা করে।
450। আর এটার আরেকটা বড় আছে, এটা হলো 500।
এটা হচ্ছে 500 টাকা, এটা বড়গুলো।
আর ওটা হচ্ছে বড় আছে 800,
এর চেয়ে বড় এগুলো, এগুলো হচ্ছে 800 টাকা।
800।
ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর দুল পেয়ে যাবেন 800 টাকায়।
ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।